আজকে আমরা একজন বিশ্ব মুসলিম নেতাকে আমরা হারাই ফেললাম। তিনি আমাদের মাঝখান থেকে তিনি বিদায় হয়ে গেলেন। যেই রকম একজন মুসলিম নেতা পাওয়া বিশাল বড় একজন কষ্ট হবে। যেই রকম বিশ্ব একজন মুসলিম নেতা, যার হুঙ্কারে যে আমেরিকা পর্যন্ত থরথর করে কাঁপতে থাকত, আমেরিকার যে মিত্ররা তারা পর্যন্ত এই মুসলিম নেতার হুঙ্কারে তাদের কলিজাটা শুকে যেত। আজকে এই বিপদের সময়, অসহায় ফিলিস্তিনিদের বিপদের সময় যে মুসলিম নেতা, যিনি অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, সৈন্য দিয়ে অসহায় ফিলিস্তিনিদেরকে সহযোগিতা করতেন, সেই মুসলিম নেতাকে আজকে আমরা হারাই ফেললাম। তিনি আজকে আমাদের মাঝখান থেকে বিদায় হয়ে গেলেন। জানি না এরকম মুসলিম একজন নেতা আমরা আরও পাবো কি না। এই জন্য মহান আল্লাহর কাছে আমরা ওনার জন্য মহান আল্লাহর কাছে আমরা দুইখানা হাত তুলে দোয়া করি, আল্লাহ পাক ওনাকে যখন জান্নাতের মেহমান বানায় নেয়, আল্লাহ পাক যখন ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। যেহেতু তিনি একজন বিশ্ব মুসলিম নেতা ছিলেন, যার হুঙ্কারে আজকে পশ্চিমা মিত্র শয়তানগুলা তারা সাহস পাইত না মুসলমানদের উপরে আঙ্গুল উঠাইতে, মুসলিম কান্ট্রির উপরে আঙ্গুল উঠানোর সাহস পাইত না পশ্চিমা মিত্র শয়তান। আর সেই বিশ্ব মুসলিম নেতাকে আমরা হারাই ফেললাম, তিনি আমাদের মাঝখান থেকে বিদায় হয়ে গেলেন। আমি দেশবাসীর কাছে আমি বলবো, এই মুসলিম নেতার জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ পাক ওনাকে যখন জান্নাতুল ফিরদাউস দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ওনার পরিবার পরিজনকে আল্লাহ পাক যখন সবুর করা, ধৈর্য ধারণ করার আল্লাহ তাআলা যখন তৌফিক দান করে।